পাচ্ছ তো সবাই?
একদম।
জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ হতে পারে? যদি সঠিক উত্তর পাই পেয়ে যাবে জ্যান্ত আর মাছের ঝোল আর ভাত। বলো জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ হতে পারে?
কি সব কোশ্চেন কোথা থেকে আনছে কে জানে, কিছুই তো বুঝতে পারছি না।
বলো কোন দেশের নাম বোঝাচ্ছে এখানে জে প্লাস ফ্রাই প্যান? একজন হাত তুলে দিয়েছে পিছন থেকে,
আমি হাত তুলতে হবে না ভাই, তুই চুপ কর।
এই দাঁড়া, পারছি না আমি।
না পারলে বেরিয়ে যাও বোন, না বেরিয়ে যাও। বলো জে প্লাস ফ্রাই প্যান কোন দেশের? J plus fry pan.
Jirat.
Jirat হয়নি, যাও পিছনে চলে যাও।
দেশ না তো।
জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ? ডিসপ্লে দিক তাকিয়ে বলো, জে প্লাস fry pan কোন দেশের নাম বোঝায়?
J plus জাপান.
জাপান।
দারুণ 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 দারুণ।
নিয়ে নাও আর মাছের ঝোল আর ভাত।
ও বৌদি আপনি
দেখাও বন্ধুদের আর মাছের ঝোল আর ভাত।
ও বাবা, ও
গরম গরম ভাত আর মাছের ঝোল।
আচ্ছা ঠিক আছে, গরম গরম ভাত আর আর মাছের ঝোল। আমার পরের প্রশ্ন তোমাদের জন্য, এগিয়ে আসো, কার পালা, এগিয়ে আসো।
কাকি কাকি যাও কাকি, আগে আগে যান।
দেখতে পাচ্ছ আমার ডিসপ্লেতে ও, ও প্লাস মানুষ, ও ও মানে একটি লেটার প্লাস মানুষ, বলো কোন দেশকে বোঝানো হচ্ছে?
হ্যাঁ,
ও প্লাস মানুষ।
অমানুষ।
অমানুষ হয়নি, হয়নি, ও প্লাস হয়নি কাকিমা, পিছনে চলে যাও। ও প্লাস শান্তনু এগিয়ে আসো, বলো ও প্লাস মানুষ কোন দেশকে বোঝানো হচ্ছে?
অপনুস।
আমি বলবো,
হয়নি, ওই দেখ পিছন থেকে হাত তুলে দিয়েছে, পারবে, পারবে, দেখো পিছন থেকে হাত তুলে দিয়ে পিছনে চলে যাও, না পারলে লজ্জা। আঙ্কেল এগিয়ে আসো, বলো ও প্লাস মানুষ কোন দেশ হতে পারে?
হ্যাঁ,
বলো মানুষ।
ও প্লাস, ও প্লাস মানুষ।
তোমার তো অনেক বুদ্ধি শুনেছি, ভেবে বলো,
পারতে হবে না, পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে,
বলো
মানুষ।
ও প্লাস মানুষ
ও
কি বলো?
ওম্যান।
ও মান, জোরদার তালিয়া আঙ্কেলের জন্য। আঙ্কেল এখানে আছে তোমার পছন্দের আর মাছের ঝোল আর গরম গরম ভাত, বলো কোন প্লেট নেবে তুমি?
কি দেখছেন কি? সামনে একটা নিয়ে নিন। দাঁড়া, কোনো বড় দেখতে হবে না।
না না না, ও বড়
না না বলো না আঙ্কেল, নিয়ে নাও। ও আঙ্কেল বিগ সাইজ আঙ্কেল,
কাকু এইভাবে দেখে দেখে নিচ্ছেন।
মানে পুরো বড়টা নিয়ে নিল।
হ্যাঁ,
আঙ্কেল তার সাথে যদি লেবু আর ও দেখো ছড়িয়ে দিয়ে দিয়েছে লেবু।
আবার লেবু দিয়ে নিচ্ছে দেখুন।
আচ্ছা ঠিক আছে, চলে যাও পিছনে। কৌশিক তোমার পালা, ভালোভাবে দেখে বলো।
আরে পারবে না ও বেকার।
কৌশিক এখানে আছে একটি চেইন, আমরা যে চেন বা শিকল যেগুলো পরে থাকি বা চেন, একই চেন বলতে তুমি বুঝতে পারছো, চেন প্লাস আয়না, আয়নার একটি ছবি দেখতে পাচ্ছ, চেন প্লাস আয়না, বলো চেন প্লাস আয়না,
আয় না, মন ভাঙা যায় না। আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
এ
বলো।
আমি পারবো, আমি পারবো।
চেন চায়না, চায়না।
চায়না। জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া কৌশিক।
এ এত ইজি ব্যাপার। এ কাকু লেবু ছড়িয়েছে, আমি লেবু টেবু দিয়ে সবচেয়ে খাবো ভাত।
কৌশিক এই মিস করলেই কিন্তু ও জিও, যাও পিছনে চলে যাও।
এই যে
চলো বাবা এগিয়ে আসো বাবা, বলো ভালো করে দেখে বলো বাবা, 2 প্লাস আর প্লাস চাবি কি হতে পারে, কোন দেশকে?
কি টাফ।
2 প্লাস আর প্লাস চাবি কোন দেশকে বোঝায়? 2 প্লাস আর প্লাস চাবি কোন দেশকে বোঝানো হয়েছে এখানে? কোন দেশের নাম?
হাত তোল। জাপান।
হ্যাঁ, হয়নি। জাপানটা কিভাবে? পিছনে চলে যাও। ওই দেখো পিছন থেকে কারা কারা বলবে হাত তোলো।
পেছনে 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 পেছনে
দাঁড়াও দাঁড়াও, 2 প্লাস আর প্লাস চাবি, 2 আর তুর আর চাবি কি?
ওই দেখো কত হাত তুলে দিয়েছে। 2 প্লাস আর প্লাস চাবি বলো।
তুর্কি।
তুর্কি। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
চলো আমি নিয়ে নিলাম।
ধন্যবাদ। নিয়ে নাও আর মাছের ঝোল আর ভাত।
সবগুলো সহজ ছিল, আমার বেলায় এবার মনে হচ্ছে শুধু কঠিন আসে।
তোমার বেলাও কঠিন হবে না, তুমি পারলে পারবে। ভালো করে দেখে বলো বোন। রূপা, ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি ঘন্টা প্লাস জি প্লাস আম, বলো কোন দেশের নাম এটা?
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা,
ঘন্টা প্লাস জি প্লাস আম।
ঘন্টা জিয়া।
ঘন্টা জি আম হয়নি, যাও পিছনে চলে যাও। দেখো পিছন থেকে কতগুলো হাত উঠে গেছে। বলো কাকিমা।
বেলজিয়াম।
বেলজিয়াম, জোরদার। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও একটা।
দারুণ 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 দারুণ।
জিও জিও, এখনো কিন্তু দুটো প্লেট রয়ে গেছে, দুটো আর মাছ। বলো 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 কি হতে পারে, ভেবে চিন্তা বলো।
বলো, তুমি কোশ্চেন ধরো।
এখানে আছে করোনা, করোনার সিম্বল দেখেছো? করোনা যখন হয়েছিল করোনা,
হ্যাঁ
দেখতে পাচ্ছি, হ্যাঁ
এই করোনা প্লাস টাকা,
হ্যাঁ,
হ্যাঁ
করোনা প্লাস টাকা, বলো কোন দেশের নাম এটা?
হ্যাঁ।
করোনা প্লাস টাকা।
করোনা প্লাস টাকা।
এরকম আমি আজও ফার্স্ট শুনলাম।
বাবা।
টাপ আছে তো ভালো এটা।
করোনা কোরিয়া হয়নি,
কোরিয়াম কোরিয়াম
কোরিয়া কোরিয়া।
যাও পিছনে চলে যাও, যাও। কে পারবে এগিয়ে আসো বাবা, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
কাকু কাকু,
একই ব্যাপার। বলো বাবা, এখানে আছে করোনা, করোনার লোগো তো সবাই দেখেছো, করোনা কোনটা, কোন ছবিটার নাম করোনা? করোনা প্লাস টাকা, বলো কোন দেশের নাম এটা?
করোনার সাথে
কোরিয়া।
কোরিয়া হয়নি, পিছনে চলে যাও, পিছনে
হ্যাঁ
কোরিয়া।
চলে যাও। কে আসবে এগিয়ে আসো।
মাজা মাজা মাজাও।
বন্ধুরা তোমরা যদি পারো ঝটপট কমেন্টস করো, এদের আগে পারতে হবে কিন্তু। করোনা প্লাস টাকা কোন দেশের নাম এখানে বোঝানো হয়েছে বলো?
পারবো না আমি।
পারবো না, হাত ছেড়ে দিয়েছে।
আর রূপা যা, রূপা রূপা
আচ্ছা চলো রূপা, রূপা আগে, রূপা
আমি বলবো, আমি বলবো।
এই আমি পাইনি, আমি এটা পারবো মনে হচ্ছে।
আগে, রূপা ও পাইনি, ওকে সুযোগ দাও। আচ্ছা বলো, করোনা প্লাস টাকা, করোনা প্লাস টাকা, ভেবে বলো।
মনে হচ্ছে আমারও কেমন জানি লাগছে।
করোনা এটা একটা ভাইরাস, করোনা তো একটা ভাইরাস, তাই তো?
একদম ভাইরাস, করোনা ভাইরাস প্লাস টাকা।
বলো, তুমি বলো। করোনা ভাইরাস মানে জার্ম, আর টাকা হচ্ছে মানে জার্মানি।
জার্মানি, জোরদার তালিয়া। অনেক বুদ্ধিমতী সে, অনেক, she is a very intelligence.
এতক্ষণ পারি একদম না, এতক্ষণ পারিনি তো তাই ভেবে ভেবে
না না, কঠিনটা পেরেছে।
তাই এবার পারতেই হবে।
বললাম।
নিয়ে নাও একটা মাছ, নিয়ে নাও জিও।
হ্যাঁ,
এখনো কিন্তু একটা
রূপা নিয়ে গেলি।
একটা বাকি।
মাছ রয়ে গেছে, এখনো কিন্তু একটা মাছ রয়ে গেছে।
দুজন পাইনি, বাবা শান্তনু।
দুজন পাইনি, কে লাস্ট দুজন পাইনি, কে পাবে এটা? আচ্ছা ঠিক আছে,
চলো, আরে দুজনকে চান্স দেওয়া হোক। প্রথমে
ভালো করে দেখো, ভালো করে দেখো ডিসপ্লেতে একজন গান গাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
একজন গান গাইছে মানে সিঙ্গার প্লাস একটি লেটার এ প্লাস জল ঢালা, কি হতে পারে?
পারবো না গো। ঠিক আছে। গান গাইছে, গান গাইছে, তারপরে তারপরে হচ্ছে গে জল ঢালা।
বন্ধুরা তোমরা যদি পারো তাহলে ঝটপট কমেন্টস করো কমেন্ট সেকশনে। জল ঢালছে, পারবে না, পিছনে চলে যাও।
জল ঢালা। পারবো না গো।
কে পারবে এটা?
পেছনে পেছনে পেছনে।
কে পারবে?
পারবো, হ্যাঁ পারবো,
পারবে?
মানে বুদ্ধি খাটিয়ে বের করে ফেলেছো।
হ্যাঁ মাথায় টেনশন নিয়ে নিছি।
মাথায় নিয়ে নিয়েছো?
টেনশন নিয়ে হ্যাঁ একদম
কি হবে বলো না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এগিয়ে আসো, বলো, ভালো করে
প্লেট নিয়ে নিতে পারি তো? বলো কি হবে দেখি শুনি। না আগে বলতে হবে, আগে বলতে হবে।
আগে বলবে কি হবে, কি হবে এটা
ভেবে বলো, ভালো করে টেনশন নিয়ে নিয়েছো কিন্তু, বলো ভেবে বলো।
বলো না, কি হয়েছে, কি ভেবেছো?
সিঙ্গাপুর,
সিঙ্গাপুর কিভাবে বুঝিয়ে বলো।
বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
সিঙ্গার, সিঙ্গার, ওদিকে বলছো পুর, মানে পু, তাহলে এটা হলো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর হলো মাঝখানে বলেছিলাম এ,
এ, তাহলে
সিঙ্গা
সিঙ্গাপুর। আচ্ছা, জোরদার তালিয়া।
সিঙ্গাপুর। দারুণ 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 দারুণ।
এত কঠিন প্রশ্নটা তোমরা কেউ পারলে না, কিন্তু বাবা কিন্তু পারলো।
তাহলে সিঙ্গারের সিঙ্গাপুর, এ তো বোঝা গেল।
জোরদার তালিয়া বাবার জন্য। আচ্ছা জোরদার তাহলে আজকে সবাই বলো কমেন্টস করে এই খেলাটা তোমাদের কেমন? রেডি তো? আজকে নিয়ে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় খাবার আমের চাটনি, আর সাথে আছে করলার রস।
এ তো ভালো আর মন্দ।
খেতে হবে পাঁপড় ভাজা দিয়ে।
দারুণ।
আমের চাটনি খাবো।
সবাই সবাই ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও। আছে বন্ধুরা, আছে পাঁপড় ভাজা, দেখা যাক কি দিয়ে খাবে, আমের চাটনি না করলার রস?
আমি চাটনি দিয়ে।
আমের চাটনি না করলার রস? আমের চাটনি না করলার রস, দেখা যাক।
করলার রস দিয়ে কে খায়?
চলো ঘুরে যাও, ঘুরে যাও। চলো মা, কি দিয়ে খাবে তুমি?
ঘুরে গেলাম।
দেখা যাক পাঁপড় ভাজা কি দিয়ে খাবে।
মা কি দিয়ে খেতে চাও?
আমার চাটনি কোথায় আছে?
চলো দেখা যাক, আমের চাটনি না, আমের চাটনি দিয়ে খাবে না কি দিয়ে?
আমার চাটনি, আমার চাটনি। করলার রস দিয়ে কেউ খায় পাপড়?
হ্যাঁ,
করলার রস দিয়ে কেউ খায়?
করলার রস
কোন হাত দিয়ে খাবে তুমি? কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে খাবো, বাম হাত।
বামাত, শিওর
বাঁ হাত।
হ্যাঁ,
শিওর তো?
নাও দেখি,
আমার চাটনি আছে।
আমের চাটনি।
হ্যাঁ,
আচ্ছা খাও দেখি কি আছে, কি আছে, খাও খাও,
নাও নাও নাও,
আমের চাটনি, আমের চাটনি, আমের চাটনি,
দেখা যাক, দেখা যাক,
কি আছে, কি আছে?
আমের চাটনি।
দেখা যাক। এ
তেতো! জোরদার তালিয়া করলার রসের জন্য।
আমার কপালটাই খারাপ।
চলো পিছনে ঘুরে যাও, পিছনে
যান পিছনে যান, পিছনে যান।
সত্যিই তাই।
ঘুরে যাও।
ঘুরে গেলাম। হলো
হয়নি, হয়নি। আমি ঘুরাবো কি ঘুরাবো না, আমি ঘুরাবো কি ঘুরাবো না, দেখা যাক। চলো
আগেরটা রেখে দিচ্ছ, আগে
করো করো করো।
চলো চলো চলো, ঘুরে যাও, সামনে ঘুরে যাও।
আগেরটা রেখে দিয়েছো।
চলো সুমির পালা। সুমি বলো কি দিয়ে খাবে, আমের চাটনি না করলার রস?
আমার দেখা যাক, আমি খাবো না করলার রস সত্যি খেতে পারি না। আর আমের চাটনি থাকতে কেউ করলার রস দিয়ে খায়? এত সুন্দর
আচ্ছা ঠিক
কলার রস না না, আমের
জিনিস।
আছে চলো,
চাটনি দিয়ে খাও।
চলো, মা বাঁ হাতে করলার রস পেয়েছে আর আমি চাটনি পাবো।
ঠিক আছে চলো, দেখা যাক কি পাও।
পাবো তো চাটনি?
দেখো দেখো দেখো,
চলো চলো চলো, কি আছে, কি আছে, কি মনে হচ্ছে? জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
মা পেয়েছে,
খেয়ে দেখো, খেয়ে দেখো,
খেয়ে নাও, খেয়ে নাও, যা পেয়েছো খেতে হবে।
দারুণ দারুণ দারুণ, কেমন লাগছে?
মজা আ গয়া।
ভীষণ খারাপ, ভীষণ খারাপ,
কেমন খেতে? সুমিত সিম্পল লাইফ রেস্টুরেন্টে কিন্তু এইগুলোই সার্ভ করা হয়, ঠিক আছে?
ভীষণ খারাপ কেন? সুন্দর তো।
ভীষণ খারাপ। আমের চাটনি থাকতে খেলাম করলার রস।
কিচ্ছু করার নেই, পিছনে চলে যাও, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও।
দারুণ দারুণ।
দেখা যাক আমের চাটনি কার ভাগ্যে পড়ে, আমের চাটনি কে খেতে পারবে।
আমি আমি আমি
চলো চলো চলো, কি আছে দেখা যাক, কি আছে দেখা যাক। চলো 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 চলো, কি আছে দেখা যাক। আমের চাটনি খাবে না করলার রস খাবে দেখা যাক।
আমের চাটনি তো খাবো না।
আমের চাটনি, চলো চলো ঘুরে যাও রিয়া, এগিয়ে আসো রিয়া, বলো কি দিয়ে খাবে?
হ্যাঁ, কে করলো খাবো? ঘুরে গেলাম।
ইচ্ছা তো আছে আমের চাটনি দিয়ে খাওয়ার, এবার কি পড়বে,
করলা রস।
চলো চলো, পাপড় তুলে নাও, পাপড় তুলে নাও। চলো,
কোন দিকে খাবো সেটাই বুঝতে পারছি না, কনফিউজ, এইদিকে না এইদিকে।
করলা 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 করলা। কোন হাতটা তোমার পয়া বলো?
কোন কোন হাত?
আমার ডান হাত পয়া।
ডান হাত পয়া?
তো ডানা
দেখো কোনটা নেবে দেখো।
ডান হাতটাকে পয়া বানালে? আচ্ছা ঠিক আছে, খাও। চলো চলো চলো,
করলা রস, করলা রস, করলা রস,
করলার রস।
করলা করলা করলা
করলা রস, করলা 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 পেতেই হবে।
হ্যাঁ, করলার রস।
করলার রস। চলো বলো, করলার রস খেয়ে অনুভূতি কেমন?
খুব বাজে,
খুব বাজে।
ভালো হবে তো?
কোনোদিন ভালো হতে পারে না
আচ্ছা ঘুরে যাও,
শরীরের পক্ষে ভালো কিন্তু অনুভূতি একদম ভালো।
বন্ধুরা। করলা রস কোনোদিন ভালো হতে পারে বলো?
আচ্ছা ঘুরে যাও আঙ্কেল,
কেন ভালো হবে না?
ঘুরে যাবো।
আঙ্কেল একদম। দেখা যাক আঙ্কেলের ভাগ্যে এবার কি আছে।
আচ্ছা ঘুরে গেলাম,
আঙ্কেল তো অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান। দেখা যাক আঙ্কেল কি খেতে পারে, করলার রস না আমের চাটনি। চলেন আঙ্কেল ঘুরে যান।
ঘুরে যাচ্ছি।
চলো, ডান হাত দিয়ে খাবে না বাঁ হাত দিয়ে খাবে বলো?
কাকু
দেখো তোমরা যতই চালাক হও না কেন, আমি এখন ডান হাত দিয়েই খাবো, ডান হাত দিয়েই খাবো।
ডান হাত দিয়েই খাবে।
কাকু বেশি চালাক, কাকু বেশি চালাক।
আচ্ছা শেষ শেষ পাতে পাপড় ভাজা আঙ্কেল কি দিয়ে খায় দেখা যাক।
কাকু বেশি চালাক।
চলো আঙ্কেল।
আমি আমের চাটনি দিয়েই খাবো। কে বোকা আছে যে করলা রস দিয়ে খাবে বলো?
আচ্ছা ঠিক আছে, চলো খাও খাও, চলো খাও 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 আঙ্কেল, দেখা যাক কি দিয়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান। করলা করলা করলা।
নিজেকে
এই করলা রস আমার কপালে।
কাকু আরেকবার খাবেন?
নিজেকে চালাক ভাবেন আঙ্কেল।
আপনি তো ভালো খান।
আমি ভেবেছিলাম আগের জন ডানাতে করলা রস পেয়েছে, এবার চাটনি থাকবে।
আরেকটু খান, আরেকটু খেয়ে নিন,
আমি সেই ফাঁদে পা দিলাম, ও যাচ্ছে তাই অবস্থা। কি করবো, কপালে ছিল, আমি এটা খেয়ে নিচ্ছি।
আঙ্কেল আঙ্কেল আনতে নিজেকে খুব চালাক ভাবেন তাই না?
আমি তাই ভেবেছিলাম
আরেকটু রস দিয়ে খান।
ঠিক আছে,
আর চালাক ভাববো না, বোকা ভাববো নিজেকে।
আচ্ছা ঠিক আছে, চলো ঘুরে যাও, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও। কৌশিক কৌশিক ঘুরে যাও, দেখা যাক কি আছে, কি আছে।
তুই কিভাবে
কৌশিক কি দিয়ে খাবে? আমের চাটনি দিয়ে খাবে না করলার রস দিয়ে খাবে?
আমের চাটনি দিয়ে খাবো, করলা কেউ খায় নাকি কখনো?
করলা করলা, আরে কইছি তোরা করলা হোক, যাই হবে।
চলো দেখা যাক কি দিয়ে খাবে, ঘুরে যাও।
করলা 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 ভাই, করলা ভাই, করলা ভাই।
চলো কৌশিক,
কেউ এখনো আমের চাটনি আজকে খেতেই পারলো না।
ডান হাত দিয়ে খাবে না বাঁ হাত দিয়ে খাবে?
আমি উদ্বোধন করবো চাটনি দিয়ে,
করো করো করো।
চলো চলো,
বাদ দিয়ে খাবো। যা যা হবে,
বাঁ হাত দিয়ে খাবে? শিওর?
চাটনি
কি আছে, কি আছে?
যা হবে, যা হবে।
চাটনি, জোরে তালিয়া।
কে খেতে পারলো?
তুই খেতে পারলি চাটনি দিয়ে পাপড়,
কি স্বাদ না?
না
খুব স্বাদ।
এই স্বাদ আমরা পাইনি।
আচ্ছা ঠিক আছে, ঘুরে যাও। কেমন লাগলো বল চাটনি খেয়ে?
খুব দারুণ, খুব দারুণ।
দারুণ খেতে। আচ্ছা ঘুরে যাও।
আমার ভাগ্য দেখা যাক।
এবার পাঞ্জাবি বাবু, পাঞ্জাবি বাবু অত্যন্ত চালাক।
করলার রস, করলার রস।
পাঞ্জাবি বাবা কিন্তু পিছন থেকে দেখতে পায়।
একদমই তাই, কোনো খেয়াল হবে না।
পাঞ্জাবি বাবু শেয়াল পণ্ডিত, দেখো
ঘোরো,
ধরো।
ঘুরে যাও পাঞ্জাবি বাবু, শেয়াল পণ্ডিত পাঞ্জাবি বাবু, দেখা যাক কি খেতে পারে।
अब मैं मैदान में उतरेगा और
বড়
চলো
पापड़ खाएगा, चटनी से खिलाएगा।
চলো পাঞ্জাবি বাবু,
देख लो গাইস, তোমরা আমায় বলে দাও যে কোন সাইডে আছে।
কোন হাত দিয়ে?
চলো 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 চলো
চাটনি চাটনি
সবাই বলছে, সবাই বলছে।
চলো চলো, কোনটা খাবি বুঝে নে।
চাটনি চাটনি, দেখি চাটনি আছে, আছে দেখি।
না, করলার রস, করলার রস, করলার রস। বাহ বাহ,
জোরদার তালিয়া পাঞ্জাবি বাবুর জন্য, অত্যন্ত চালাক, অত্যন্ত চালাক,
সত্যি তাই।
একদম সেরা।
খুব শিয়ানা।
আমাদের কপালই খারাপ, এদের কপাল ভালো।
সত্যি ভালো।
অসাধারণ লাগলো চাটনিটা গাইস।
পিছনেও চোখ আছে মনে হচ্ছে পাঞ্জাবি বাবুর।
আমি তো বলেছিলাম
চলো এবার
ঠিক আছে ঘুরে যাও,
পিছনে চোখ আছে।
বাবার পালা।
দেখা যাক বাবার পালা, বাবা কি দিয়ে খায়।
কি দিয়ে খেতে চাও?
দেখা যাক বাবার ভাগ্যে কি আছে।
চাটনি দিয়ে পাপড় কি দিয়ে খাবো না,
না,
চলো বাবা ঘুরে যাও, ঘুরে যাও।
বলো।
কলরার রস দিয়ে খাবো না,
করলার রস খেতে হবে।
চলো চলো, পাপড় না, পাপড় না, ঝটপট।
পাপড় নাও।
আমের চাটনি না পাপড়, কি আছে ভাগ্যে?
তাড়াতাড়ি।
যা আছে ভাগ্যে দেখি।
চলো চলো চলো, দেখা যায় চাটনি চাটনি
চাটনি চাটনি চাটনি চাটনি।
কি আছে, কি আছে?
চাটনি চাটনি চাটনি।
চলো
কি আছে?
তোলো তোলো, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
বন্ধুরা, কি আর বলবো, কিছু বলার নেই।
জোরে হাততালি, জোরে হাততালি।
জোরে খাও, তাড়াতাড়ি খাও। জোরদার তালিয়া, কেমন লাগছে বলো?
বিশাল খারাপ।
মজা আ গয়া, মজা আ গয়া।
দুজন মাত্র চাটনি খেলো, সবাই রস খেয়েছে।
চল তাহলে বলো সুমি সিম্পল লাইফ টিম, গেমটি তোমাদের কেমন লাগলো? তোমার ভাগ্য ঘুরাও, খাসির মাংস যেত, রুই মাছ যেত, না হলে ঘুষি খাও।
আরো আছে অনেক কিছু। চলো ঘোরো।
চলো ঘুরাও, ভাগ্য ঘুরাও।
কি নেবা?
ঘুরছে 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 ঘুরছে।
কি নেবা? খাসির মাংস। চলো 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 চলো।
কি হবে, কি হবে, কি হবে, কি হবে, কি হবে, কি হবে? পাউরুটি, পাউরুটি, পাউরুটি খাও, পাউরুটি খাও, পাউরুটি খাও, পাউরুটি খাও, চলে যাও।
দারুণ দারুণ দারুণ।
এবার কার পালা?
সুমি এগিয়ে আসো, ভাগ্য ঘোরাও, অনেক কিছু জেতার সুযোগ নাও।
চলো, আমি নেবো রুই মাছ, আমার ফেভারিট।
ঘুষি ঘুষি জিতবে।
চলো ঘোরাও, ঘুরছে ঘুরছে
ঘুষি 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 ঘুষি
না
ঘুরছে
করতেই হবে। ঘুষি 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 ঘুষি
ঘুষি ঘুষি ঘুষি ঘুষি।
ঘুরছে ঘুরছে ঘুরছে, আস্তে
ঘুষি।
আমার এই
আস্তে
Powder
শরীরে ঘুষি মানায়।
ঘুরছে।
powder.
চলো ঘুরছে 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 ঘুরছে।
দাঁড়াও,
টাকা
টাকা টাকা টাকা টাকা টাকা। জোরে হাততালি সবার জন্য, জোরে হাততালি সবার জন্য।
কত টাকা!
সুমি, সুমি লাকি তুমি পুরো কপাল দেখি, কপালটা দেখি,
ও সুমিত কি করবে?
কপাল সত্যি, কপাল সত্যি কপাল।
কপাল। চলে যাও, জোরদার তালিয়া সুমির জন্য।
রুই মাছটা নেবো আমি, রুই মাছটা, রুই মাছটা।
চলো ভাগ্য ঘুরাও, রুই মাছ ছাড়া অনেক কিছু পানিশমেন্ট আছে, ঘোরাও।
এই টাকা দিয়ে আমি প্রচুর রুই মাছ কিনে নিতে পারবো।
Powder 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 আরে ঘুরছি ঘুরছি না ঘুরছি না, মাছ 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 মাছ
ঘুরছে ঘুরছে ঘুরছে,
মাছ মাছ মাছ।
হলুদ
হলুদ হলুদ হলুদ
কি আছে, কি আছে?
হলুদ
আরে মাছ
না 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 না,
আরে হলুদ
হলুদ।
মাছ মাছ।
হলুদ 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 হলুদ।
মাছ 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 মাছ
Oh my goodness! Oh my goodness! Oh my goodness! ও জিও, জোরদার তালিয়া। এত বড় সাইজের দেশি রুইয়ের জন্য জোরদার তালিয়া।
ও সত্যি।
চলো যাও, পিছনে যাও, মাছ নিয়ে চলে আসো।
দাঁড়াও, পিছনে যাও।
আঙ্কেল চলো ঘোরাও তোমার দেখি। খাসির মাংস, তুমি খাসির মাংস নিবে না ঘুষি নিবে না হলুদ নিবে বলো?
কি নিতে চাও?
খাসির মাংস ছাড়া কেউ ঘুষি নেয়, হলুদ নেয়।
আচ্ছা চলো,
শোন না, আমার কথা শোন, এইটা নিয়ে সব থেকে বেস্ট।
চলো,
না না না,
চলো, ঠিক
গোলাও ঘোরাও।
আমি খাসি হলুদ, হলুদ,
আছে, আগে তো ঘোরাও রে বাবা।
আচ্ছা ঘোরাও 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 ঘোরাও।
আমাকে ঘোরাতে দাও, আমাকে ঘোরাতে দাও।
ঘুরছে ঘুরছে ঘুরছে।
এইটা এইটা এই সাজা না
না, পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার,
ঘুষি পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার, ঘুষি পাউডার,
হলুদ হলুদ কাকু, হলুদ কাকু, হলুদ কাকু, হলুদ হলুদ কাকু। জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া। উড়াতে হবে না, না তুমি হলুদ দিয়ে বাড়ি যাও কাকু, হলুদ যাও, চলে আসো বাবা। বাবা আগে খেলুক, সিনিয়র মোস্ট welcome. চলো ঘোরাও ঘোরাও বাবা, ঘোরাও,
Powder powder
চলো ঘোরাও ঘোরাও ঘোরাও।
দর্শকদের আশীর্বাদে কি পাওয়া যায়?
ঘুরছে ঘুরছে,
দর্শকদের আশীর্বাদ, আমি কিচ্ছু বলবো না, আমার যা আশীর্বাদ করবে তাই পাবো।
দাঁড়াও, দেখতে হবে দেখতে হবে।
দর্শকদের আশীর্বাদ, আমি দর্শকদের আশীর্বাদ নেবো, আমি কিছু বলবো না, আমি দর্শকদের আশীর্বাদ নেবো।
চলো ঘুরছে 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 ঘুরছে।
দর্শকদের আশীর্বাদ।
পাউডার বাবা, পাউডার বাবা, পাউডার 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 বাবা, পাউডার পাউডার না বাবা, পাউডার বাবা। শান্তনু শান্তনু, মুখে পাউডার খোল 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 খোল, দে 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 দে, আমাকে দে।
কিন্তু
নে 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 নে, লাগা লাগা বাবার হাতে, মুখে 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 মুখে।
আমি দর্শকদের বলবো, আমি দর্শকদের
চলো জোরদার তালিয়া। চলো
আমি দর্শকদেরকে বিচার দিয়ে দিলাম, তারা দেখুক।
পাউডার পাউডার
বলো অনুভূতি কেমন?
পাউডার
কমেন্ট করে জানাবেন, লাইক করে জানাবেন যে সত্যি না মিথ্যা আমার উপর অন্যায় অবিচার চলছে কিনা, সেটা আপনারা দেখবেন।
চলো জোরদার তালিয়া বাবার জন্য।
আর কিছু আমি বলবো না।
চলো চলো পাউডার নিয়ে চলে যাও। চলো ঘোরাও, চলো ঘোরাও, শান্তনু ঘোরাও, শান্তনু ঘোরাও, ঘোরাও ঘোরাও ঘোরাও, আগে ঘোরাও।
চিকেন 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 খাসি তো, খাসি তো, খাসি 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 খাসি।
চলো চলো
আরে খাসি
খুশি করো, খুশি করো, খুশি
ঘুষি, খাসি না ঘুষি।
আস্তে আস্তে আস্তে।
আরে ঘুষি,
দাঁড়া ভাই, দাঁড়াটা হতে দে।
চলো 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 চলো
চল ঘুষি, চুপ কর,
চলো চলো চলো। পেপে পেপে পেপে। চলো জিও ভাই জিও, জোরদার তালিয়া।
সরে যা।
চলো ঘোরাও, এখনো আছে। চলো কি আছে, কে পাবে
আর দুটো জিনিস আছে,
এ মটন আমার লাগবে, মটন।
খাসি? এখন খাসি না ঘুষি, খাসি না ঘুষি?
এ খাসি, চুপ কর।
চলো।
খাসি খাসি, ঘুষি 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 ঘুষি
ঘুষি কে নেবে? না না, ঘুষি না, ঘুষি না,
ঘুষি ঘুষি
ঘুষি ঘুষি ঘুষি
ঘুষি না, দাঁড়া, ঘুষি না, দাঁড়া।
ঘুষি ঘুষি ঘুষি
ঘুষি ঘুষি ঘুষি ঘুষি ঘুষি ও হো, কিছু হলো না।
এই বাটি, এই বাটি, এই বাটি।
চলো, আমি খাসি না ঘুষি?
চলো।
ঘুষি।
চলো।
ঘুষি ঘুষি খাসি ঘুষি খাসি।
ঘুষি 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 ঘুষি
দাঁড়া দাঁড়া, খাসি খাসি না, খাসি না ঘুষি।
দাঁড়াও, হাত দেবা না, হাত দেবা না, হাত দেবা না।
ঘুষি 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 ঘুষি।
চলো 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 চলো।
ভাই খাসি, ও ভাই খাসি রে খাসি, মুখে বললেই হাসি।
খাসি পেয়ে গেল।
ও ভাই গুডনেস, সরে যা সরে যা সরে যা ভাই, সরে যা।
এটা তোমার জন্য ঠিক না,
ও ভাই গুডনেস।
এটা তোমার জন্য ঠিক না, এটা তোমার জন্য ঠিক না। হবে না, এতবার কাকি খাইছে। বাহ বাহ বাহ। চলো লাস্ট আছে ঘুষি।
ঘুষি কার কপালে আছে দেখো, ঘুষি কার কপালে আছে।
এবার আমার পালা, আমি ঘুষি নেব না।
না না, আরেকবার ঘুষি, এবার ঘুষি তোমার নিতেই হবে।
না, ঘুষি নেব না, নেব না, হবে না।
আরে ঘুষি পড়তে হবে, গেলবার টাকা পড়ছে, এবার ঘুষি।
এতগুলো টাকা বেশি ঘুষি নেব না,
আরে ঘুষি ঘুষি ঘুষি
ঘুষি ঘুষি ঘুষি
হবে না, হবে না।
ঘুষি বলে একটা ঘুষি।
ঘুষি ঘুষি তুমি ঘুষি ঘুষি তুমি তুমি সরো তুমি, চলো চলো। বলো কেমন লাগছে? চলো কেমন লাগছে? চলো চলো আরেকটা, আরেকবার আরেকবার।
বড্ড খারাপ।
বলো কেমন লাগছে?
টাকা আর ঘুষি একসঙ্গে পেলো।
তাহলে miss simple life team ready তো? তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছো আমাদের সবার প্রিয় নন্দিনীদির হোটেলে। তোমরা এখন নন্দিনীদির হোটেল থেকে যাবে মিষ্টিদির হোটেলে মাটনের ঝোল খেতে। ঠিক আছে চলো। আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি, আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি, আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি, আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি।
নন্দিনীতে দাঁড়িয়ে আছি,
আচ্ছা নন্দিনীদি, আরে নন্দিনীদি, আরে মিষ্টি দিদি, আরে চলো নন্দিনীদি, আরে চলো নন্দিনীদি, আরে মিষ্টি দি, মিষ্টি দি, মিষ্টি দি, আরে মিষ্টি দি।
আরে খাচ্ছি তো মটন।
আচ্ছা চলো নন্দিনীদি, আরে নন্দিনীদির মাছের ঝোল।
যাচ্ছি,
খাচ্ছি।
খাচ্ছি,
আচ্ছা আরে মিষ্টিদির মাটন ঝোল।
খাচ্ছি,
আচ্ছা নন্দিনীদি, আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি, আচ্ছা মিষ্টিদি, আচ্ছা নন্দিনীদি, ফার্স্ট ফার্স্ট, আরে নন্দিনীদি, আহা আউট একবারে।
যাচ্ছি, যাচ্ছি, মটন খাচ্ছি, খাচ্ছি।
আউট হয়ে গেল। তিনজনের আউট হয়ে গেল।
এখন মিষ্টি খাওয়া নেই, খাবো।
এক ধাক্কায় বন্ধুরা, এক ধাক্কায় তিনজন কিন্তু আউট। বেরিয়ে যাও তিনজন, কপাল খারাপ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সরে যাও।
কপাল খারাপ, কপাল খারাপ।
এবার তিনজন আছি আমরা।
আর তিনজন আছে, যে সত্যি সত্যি জিততে পারবে সে কিন্তু আজকে খেতে পারবে সত্যি লাল লাল দেশি মুরগির ঝোল, পাতলা ঝোল। আচ্ছা চলো। আরে নন্দিনীদি, আরে মিষ্টিদি, আরে নন্দিনীদি, আরে নন্দিনীদি, নন্দিনীদি, আরে নন্দিনীদি, আরে নন্দিনীদি, আরে মিষ্টিদি, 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 মিষ্টিদি। রূপা আউট, রূপা আউট, বেরিয়ে যাও রূপা।
ছাড়া খাওয়া হবে না।
রূপা আউট, বেরিয়ে যাও। দেখা যাক, এখনো কিন্তু দুজন প্রতিযোগী বেঁচে আছে, দেখা যাক কি হয়। নন্দিনী দি, আরে মিষ্টি দি, নন্দিনী দি, মিষ্টি দি, নন্দিনী দি, মিষ্টি দি, নন্দিনী দি, নন্দিনী দি, মিষ্টি দি, মিষ্টি দি, মিষ্টি দি, নন্দিনী দি, নন্দিনী দি, নন্দিনী দি, মিষ্টি দি, মিষ্টি দি, আরে কালী দি, আরে নন্দিনী দি, নন্দিনী দি, আরে মিষ্টি দি, আরে নন্দিনী দি, আরে মিষ্টি দি, আরে নন্দিনী দি, আরে কালী দি, আরে আচ্ছা চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো নন্দিনী দি, চলো নন্দিনী দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, আরে নন্দিনী দি, আরে নন্দিনী দি, আরে চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, আরে নন্দিনী দি, চলো কালী দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো নন্দিনী দি, চলো মিষ্টি দি, চলো মিষ্টি দি। ও হো কাকিমা একটুর জন্য আউট হয়ে গেল। জোরদার তালিয়া সবার জন্য, সবাই যাও।
আমি জিতে গেছি।
সুমি জিতে গেছে।
আলটিমেটলি কিন্তু সুমি চ্যাম্পিয়ন হলো।
তার মানে আমি কোন হোটেলে, দুটো হোটেলে খেতে যাবো।
দুটি হোটেলে কিন্তু খেতে যাবে।
500-500 হাজার প্রাইজ মানি, 500-500 হাজার।
আমাদের খাওয়াবি তো।
কাকিমা অনেক কষ্ট করতো, আমি হাত কাকিমাকে দিয়ে হাত একদম
চলো বৌদি, এই হোটেলে 500 টাকা দিয়ে খাবো, ওই হোটেলে 500 টাকা দিয়ে। 500 টাকা দিয়ে আমরা সবাই খাবো।
একদম একদম
হোটেলে মিষ্টি হোটেল সব।
দুজনের হোটেলে কিন্তু আমরা খেতে যাবো অবশ্যই।
একদম একদম একদম
সবাই যাবে তো?
একদম।
একদম। বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে?
ভীষণ দারুণ দারুণ।
একদম। আর আজকের আমাদের সম্পূর্ণ একটা বিনোদনমূলক খেলা ছিল, যেখানে উপস্থিত ছিলেন।